আজকের ভিডিওতে দেখাবো আমার নিজ গ্রামের একটি দৃশ্য, যে দৃশ্যটি দেখলে আপনি আদি গ্রামের ফিলটি পেয়ে যাবেন, যেখানে রয়েছে কাঁচা পাকা বাড়ি, সামনে রয়েছে সাঁকো কিংবা খাল, পাশাপাশি গ্রামীণ পরিবেশ, সবকিছু মিলিয়ে ভিডিওটি চমৎকার হতে চলছে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি রাকিবুল ইসলাম, আপনারা দেখছেন ফেসবুক পেজ গ্রামীণ ফোকাস। চলতে চলতে গায়ের পথে আজকে আমরা আসছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমলা ইউনিয়নের অঞ্জনগাছি সোয়ানিপাড়া সুজন বিল অভিমুখে একটি ক্যানেল পাড়ে, যেখানে মাত্র কয়েকটি পরিবার নিয়ে গঠিত হয়েছে একটি ছোট্ট পাড়া বা দৃশ্য। যেই পাড়াটি দেখলে আপনার মনে ভেসে উঠবে গ্রামীণ একটি পরিবেশ, কেনই বা হবে না। এখানে রয়েছে কৃষকদের কৃষিকাজের জন্য একটি চমৎকার খাল, পাশে রয়েছে কয়েকটি কাঁচা পাকা বাড়ি এবং খালের পাড়ে রয়েছে চমৎকার সবুজ সমারোহ গাছ, পাশাপাশি সবুজ ধান ক্ষেত। সবকিছু মিলিয়ে এই পরিবেশটি আপনার খুবই ভালো লাগবে। যখন কিনা আপনি শহরে বসবাস করেন, গ্রামের আদি ফিলটা পেতে আপনার নিশ্চয়ই ভালোই লাগবে। কিংবা আপনি গ্রামে জন্মগ্রহণ করে হয়তো দেশ কিংবা দেশের বাইরে রয়েছেন, নিশ্চয়ই আপনি সেই গ্রামের স্মৃতিবিজড়িত কথাগুলো মনে ভেসে উঠবে এই ভিডিওটির মাধ্যমেই। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি খাল, সেই খালেতেই এই পরিবারের মানুষগুলো কাপড় চোপড় ধোয়া কিংবা গরু বাছুর গোসল করানো থেকে শুরু করে সব কাজই করে থাকে। যদিও এখন বর্তমানে বাংলাদেশে ছোট বড় কাঁচা পাকা প্রত্যেকটি বাড়িতে কম বেশি টিউবওয়েল রয়েছে, তবে বাড়ির সামনে এইরকম একটি ছোট্ট খাল থাকলে কতটা যে উপকার আসে, যেই বাড়ির সামনে থাকে ঠিক তারাই তা বুঝতে পারে। চলুন এই বাড়িগুলো একটু দেখে আসি। দেখুন কত চমৎকার ক্যানেল পাড়ের এই বাড়িগুলো, টিনের চালা, কখনো বেড়া কিংবা কখনো মাটির দেওয়াল দিয়ে তৈরি এই সকল বাড়িগুলো দেখতে খুবই চমৎকার, কেননা সূর্যের আলোগুলোই ঝলমল করছে টিনের চালাগুলো। আর এখানে দেখতে পাচ্ছেন মাছ মারার খরা। গ্রামীণ পরিবেশে মাছ মারার এই দৃশ্যটি খুবই ভালো লাগবে। বর্ষার মৌসুমে যখন এই খালগুলোর পানি টইটুম্বর হয়, ঠিক তখনই জেলেরা এই খরা দিয়ে মাছ মেরে থাকেন, যেখানে অসংখ্য কাঠ মাছ পাওয়া যায়। আপনি বাজারে হয়তো অনেক বড় বড় মাছ কিনতে পাবেন, কিন্তু এই খরা দিয়ে যে মাছগুলো পাওয়া যায় সেটা খুবই পুষ্টি এবং ভিটামিনে ভরপুর। মাঠের মধ্যে এরকম গাছগুলো কৃষকদের কতটা যে প্রশান্তি দেয় তা কখনোই কল্পনা করা যায় না। আপনি যদি অট্টালিকায় থাকেন কিংবা একজন কৃষি কৃষক যখন মাঠে থাকেন, ঠিক তখনই তাকে জিজ্ঞেস করবেন যে মাঠের মধ্যে একটি বড় বটবৃক্ষ গাছ তাদের কতটা উপকারে আসে। এই তো দেখতেই পাচ্ছেন চারিদিকে সবুজ সমারোহ ধান ক্ষেত, আর এই ক্যানেল পাড়ে একটি মাত্র বট গাছ, যার ছায়ায় আশ্রয় নিয়েছে অনেকগুলো কৃষক। বটগাছের ছায়ায় নিজেকে জিরিয়ে নিতে কিছুটা সময় তারা এখানে এসে বিশ্রাম নেন।
কাজের পাশাপাশি খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছুই এই বটগাছের নিচে যেন করে থাকেন। কখনো কখনো দেখা যায় কৃষকরা কাজ শেষে এরকম গাছের নিচে আড্ডায় মেতে ওঠে, যা গ্রামীণ পরিবেশের সৌন্দর্য আরো যেন দ্বিগুণে বাড়িয়ে দেয়। এই তো এই কৃষকগুলো তারা কাজ শেষে এই জায়গায় এসে যে গল্প আড্ডায় মেতে উঠেছে তা আমার কাছে খুবই ভালো লাগছে। এরকম পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে পারে। একজন কৃষকের মনের চিন্তা যেন একরকম, কারোর চিন্তা ভাবনা কারোর সাথেই যেন মিল নেই। তাদের এই মুখের এই পরিবেশটি দেখেই কিছুটা হলেও আঁচ করতে পারবেন। বটগাছের ছায়ায় বসে ক্লান্তিময় দেহকে কিছুটা জিড়ে নেওয়ার যে দৃশ্য সেটি শুধু এই গ্রামেই আপনি চোখে পড়বে। কত চমৎকার এই সকল বটগাছ। তবে আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করব, প্রত্যন্ত মাঠের মধ্যে যদি এইরকম গাছ থাকে নিশ্চয় একটি করে টিউবওয়েল স্থাপন করা অতি জরুরি। কেননা মাঠের মধ্যে কৃষকরা কখনোই অসুস্থ হয়ে যায়, কখনো বা পানির পিপাসায় নিজে কাতর হয়ে ওঠেন। তখন এই ধরনের জায়গায় যদি একটি টিউবওয়েল থাকে তাদের অনেক অনেক উপকারে আসবে। কাজে কোনো সংস্থা কিংবা উদারতা মনের মানুষগুলোর কাছে বিনয় অনুরোধ, এইরকম জায়গায় আপনারা একটি করে টিউবওয়েল স্থাপন করে দিবেন। সবকিছু মিলিয়ে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমাদের জানাবেন। এরকম ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো করে রাখবেন।